আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটা রাতের কিছু অংশ নিয়ে এলাম। সেটার কারণ এবং উদ্দেশ্য পর্যায়ক্রমে বলবো ইনশাল্লাহ। এই রাতের বেলা বাংলাদেশে ঘুটঘুটে অন্ধকার, আর এদেশের নির্জন এলাকাতেও সারা রাত দিনের মতো। আমাদের দেশেও একদিন এরকম আলোকিত হবে ইনশাআল্লাহ, যদি এটাই হয় আমাদের দেশের সরকার পরিচালনাকারীদের গন্তব্য ও সদ উদ্দেশ্যে। সে আশায় পথ চেয়ে আছে বাংলাদেশের ষোলো কোটি মানুষ। কি হবে কে জানে। দেখুন, মনে হচ্ছে রাত না, দিনেই আছে। কত লাইট চতুর্দিকে জাঁকজমকপূর্ণ, এদিকে আলো ওদিকে আলো, অথচ এটা কিন্তু মূল শহর না। মূল দোহা থেকে প্রায় দেড়শো কিলোমিটার দূরে, আমাদের দেশের মতো নির্জন গ্রাম এলাকার মতো এলাকা। অথচ দেখুন কি সাজসজ্জার সাজসজ্জায় আলোয় আলোকিত, চতুর্দিকে লাইটিং। সামনে একটা বাস আসতেছে, পাবলিক বাস। যাদের বাইরের দেশের লোক একান্তই গাড়ি নেই তারা এই বাসে ওঠে। এখানে তিন রাস্তার মোড় বলি আমরা আমাদের দেশে, সেরকম একটা জায়গা। সুন্দর ঘাস লাগানো আছে, লোকজন বসে আছে, ঠান্ডা বাতাস বইছে। আরবের দেশ এমনি দিনের বেলা গরম হওয়া, গরমের দিন একটু ঠান্ডা বাতাস রাতের বেলা সন্ধ্যার পরে থেকে একটু ঠান্ডা বাতাস বয়, সেই জন্য এখানে আসে কিছুদিন কিছু লোক বসে আরাম করতেছে।
কি পাওয়ারফুল ল্যাম্প পোস্ট, এক একটা ল্যাম্প পোস্টে ছয় হাজার ওয়াট, ছয় হাজার ওয়াটের লাইট লাগানো আছে। দেখুন সারা কাতার জুড়ে এরকম ল্যাম্প পোস্ট, যেখানেই লোকালয় সেখানেই ল্যাম্প পোস্ট। তো রাস্তার ওপারে দেখা যাচ্ছে একটা পার্ক, গাছপালা দেখা যাচ্ছে, ওইটাই একটা পার্ক, রাতের বেলা বন্ধ, আল সোমাল সিটি পার্ক। এইখানে বসে থাকতে থাকতে আরো একটি বাস চলে আসছে, পাবলিক বাস। দেখুন ইলেকট্রিক বাস, কোনো ইঞ্জিন নাই, সম্পূর্ণ ইলেকট্রিক, ব্যাটারিতে চলে। দেখুন কেউ বুঝতেই পারবে না দিন না রাত, পুরোই দিনের মতো পরিষ্কার।
চলুন আজকে আরও একটি জায়গায় নিয়ে যাচ্ছি, আকর্ষণীয় এক জায়গায়, বাঙালিদের হাট বাজারের মতো। দেখুন, এটা ঠিক বাংলাদেশের যেমন বাজার জমে, হাট জমে, সেরকম একটা এলাকা। এটা একটা শিল্প এলাকা, সব বাংলাদেশি। এগুলো যতগুলো লোক দেখতেছেন প্রায় নাইনটি পার্সেন্টের উপরে বাংলাদেশি। এখানে একটা মাত্র দোকান, একটা মাত্র ক্যাফেটেরিয়া আর একটা রেস্টুরেন্ট আছে, তাতেই কত লোক জমা হয়েছে, জমায়েত দেখেন, সব বাংলাদেশি লোক, কাজের লোক। বর্তমানে কাতারে বাংলাদেশের সংখ্যা সবচেয়ে বেশি। যেখানেই যাবেন বাংলাদেশি, যে কাজেই যাবেন বাংলাদেশি। এখানে একশো জন লোকের মধ্যে বাকি দশ জন হবে ইন্ডিয়ান, নেপালি, পাকিস্তানি। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।